রোহিঙ্গারা এসে বসবাস করতে পারে, আমরা কি রোহিঙ্গার চেয়ে অধম?
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আজ এক কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয়ক রাস্তায় নামেন, জনগণের মাঝে উত্তেজনা সৃষ্টি করেন, তবে তাদেরকে রাস্তায় ফেলে সেনাবাহিনী দিয়ে কুত্তার মতো পেটানো হবে।
ভিপি নূরকে বলিদানের মধ্য দিয়ে ওয়াকার এনসিপির নেতাদেরকে একটা ভয়ানক হুমকি দিয়েছে, দেখো আমি কত বড় কাহুনা, ইউনূস আমার বালও ছিঁড়তে পারে নাই।
এই নির্বাচনে যদি আওয়ামী লীগ আসার চেষ্টা করে চায়, সেটা সম্ভব এবং সেইটা আটকানোর ক্ষমতা ডক্টর ইউনূসের নাই। সুতরাং আওয়ামী লীগকে যে এখন নির্বাচনে আসতে দিচ্ছেন না, সেটা আওয়ামী লীগের জন্য শাপে বর। আগামী নির্বাচনে আওয়ামী লীগের হারাবার কিছু নাই। ইলেকশন করলেও তারা জিতছে, ইলেকশন না করলেও তারা উইন করছে।
বাংলাদেশ সেনাবাহিনীতে ক্রমশই অসন্তোষ বেড়ে চলছে এবং তারা একটি সংগঠন গঠন করেছে, খুব গোপনে তার কার্যক্রম সেনাবাহিনীর মধ্যে চলছে। এটা হলো Bangladesh revolutionary soldiers front.
Saima Wazed Putul রাজনীতিতে সক্রিয় হওয়ায় যে একটা আতঙ্ক তৈরি হয়েছে সেটা এতে খুব স্পষ্ট হয়ে উঠছে। এখন আবার সেপ্টেম্বরে লোক জড়ো করবে আওয়ামী লীগ, সেই আতঙ্ক শুরু হয়েছে।
ইউনূসের পতনের মধ্যে দিয়েই তো আওয়ামী লীগের উত্থান হবে। এই অসাংবিধানিক অবৈধ হ্যাঁ এই ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করার মধ্যে দিয়েই হ্যাঁ আওয়ামী লীগ আবার রাজপথে ফিরে আসবে।
আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না, সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
রোহিঙ্গারা এসে বসবাস করতে পারে, আমরা কি রোহিঙ্গার চেয়ে অধম?
সমন্বয়ক, উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে, সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না, সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয়।
এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক, এনসিপি নেতা, পরিচিত মুখ, টকশো বুদ্ধিজীবী, উপদেষ্টাদের নামও রয়েছে এখানে। আমার প্রশ্নের জায়গাটা হলো, এদের এত আতঙ্ক কেন, এত ভয় কেন? আওয়ামী লীগ যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিচার হবে, এই নিয়ে কোনো মতবিরোধ আমার মধ্যে নাই। কিন্তু কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক দলকে রাজনীতিতে একেবারে সক্রিয় হতে না দেবার পেছনের কারণটা আসলে কি? গণ অধিকার পরিষদের বিকাশ রাশেদ কয়েকদিন পূর্বে বলেছে, আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কেউ বাঁচতে পারবে না।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
এবং হাসনাত জলহস্তি রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে, ভয় পেয়েছে। এবং পেটকা নাহিদ সেও বলেছে বাংলাদেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের মতাদর্শে রাজনীতি করার কোনো প্রকার সুযোগ নেই। এগুলো কিন্তু বলেছে, তাদের মুখের কথা, এগুলো কিন্তু আমার কথা না। আমার কথা হলো, গণ অভ্যুত্থান কিংবা সরকার পতন সবই হয় সরকারের সীমাহীন দুর্নীতি, জুলুমবাজি, বাক স্বাধীনতা হরণ একাধিক কারণে, অত্যাচারী শাসক হবার কারণে কিংবা জনগণের সম্মিলিত নেতৃত্বের কারণে কিন্তু কোনো একটা অভ্যুত্থান হয়। সেই ক্ষেত্রে এই তথাকথিত জুলাই অভ্যুত্থান নিঃসন্দেহে সকল মানুষের অর্জন, তাই তো? দায়িত্ব এখানে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ। তাহলে বাংলাদেশের তথাকথিত এই অভ্যুত্থান নিয়ে বিপ্লবী মানে জুলাই জঙ্গিদের এত ভয় কেন? সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে না। ভয়টা এইখানে, তারা নিজেরাও জানে যে তারা কোনো না কোনো অপরাধ করেছে। দৃশ্যমান অপরাধ আমাদের চোখের সামনে অনেক কিছুই আছে, বাট তাদের কাছে তো তারা জানে, মন থেকে তারা বুঝে তারা অপরাধ করেছে। তাহলে সেই অপরাধগুলা কি তারা যেগুলা করেছে? দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে লড়াই, নাকি কয়েক হাজার পুলিশ হত্যা? তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবেই। কারণ মানুষ যখন জানতে পারবে সরকার পতনে জড়িতরা ষড়যন্ত্রকারী এবং দেশদ্রোহী, তখন তাদের প্রতি মানুষ মুখ ফিরিয়ে নেবে, থুথু মারবে। অলরেডি তারা থুথু মারতে শুরু করেছে, অর্থাৎ সাধারণ মানুষ এই টুকাইদেরকে থুথু মারতেছে। এবং ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন, সমন্বয়ক জঙ্গি হাসিব বক্তব্য দিয়েছে, মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশ হত্যা না করলে এই বিপ্লব অর্জিত হতো না। ছয় সাত বছর যাবৎ সরকার পতনের কাজ করছে, এই ধরনের বক্তব্য দিয়েছে স্বয়ং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
নয় দফা সাজানো হয়, নয় দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল, কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাই নাই, কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে। মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দিব, এবং এইরকমটাই হয়েছিল।
পাঁচ আগস্ট সফল না হলে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল বলে টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম।
এগুলা কিন্তু সত্য কথা, এগুলা কিন্তু মিডিয়াতে আছে। আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জঙ্গি সংগঠন, সেটিও স্বীকার করেছে দেশের নিষিদ্ধ সংগঠন জামায়াত, এবং পাকিস্তানের শীর্ষ জঙ্গিদের এখানে সংশ্লিষ্ট ছিল আন্দোলনে, এইটাও প্রমাণিত হয়ে গেছে। পুলিশ হত্যায় জড়িত থাকার বিষয়ে বক্তব্য দিয়েছে সিরাজগঞ্জের বিএনপির এক নেতা। দেশের বিভিন্ন জায়গায় আগুন, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, এই ধরনের বিষয়ে স্বীকারোক্তি দিয়েছে কয়েকজন সমন্বয়ক এবং ছাত্র নেতা। জুলাই সরকার পতনে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল, একটা সম্পৃক্ততা ছিল, সেটা খোদ স্বীকার করে নিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। এমন অজস্র স্বীকারোক্তি মিডিয়াতে আছে। এই তথ্য প্রযুক্তির যুগে এই তথ্য উপাত্ত, এভিডেন্স, সাক্ষী প্রমাণ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বব্যাপী। ভয়টা কি তাহলে এখানে? এখানে ভয়টা?
ইয়েস, ভয়টা এখানেই। জুলাই আন্দোলন যদি গণমানুষের আন্দোলনই হতো বা হয়, তাহলে প্রত্যেকটা পক্ষের ভয় পাবার কথা, অর্থাৎ গণমানুষের ভয় পাবার কথা। যারা স্ট্রাইক ছিল, যারা রাস্তায় নেমেছিল, প্রত্যেকে ভয় পাবে, আতঙ্কিত হবে। তারা এমনটা ভাববে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের খেয়ে ফেলবে, মেরে ফেলবে, ছিঁড়ে ফেলবে, টেনে ফেলবে, যেমনটা জুলাই জঙ্গিরা ভাবছে। যদি তারা আতঙ্কিত না হয় তাহলে তাদের মধ্যে ফাটল ধরার কোনো প্রশ্নই আসে না। তাদের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে, আপনারা জানেন। আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, শুরুর দিকে, প্রথম দিকে ডক্টর ইউনূসের চারপাশে সকল জুলাই স্টেক হোল্ডারদের দেখা গেলেও বর্তমানে সেই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে কমতেছে। এমনকি জুলাই আগস্ট আন্দোলনের অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসলেও সম্প্রতি তাদের যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে, সেখানে কিন্তু তেমন সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখিনি। পাঁচই আগস্ট চিন্তা করেন আর সেই জুলাই ঘোষণাপত্রের দিন চিন্তা করেন, আকাশ পাতাল পার্থক্য। আরেকটা জিনিস, টেলিভিশন, টকশো, পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ কিন্তু এই ছাত্র নেতাদের, এই জুলাই জঙ্গিদেরকে সুযোগ পেলে, সমন্বয়কদেরকে সুযোগ পেলে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে, আপনারা জানেন না এবং আপনারা নিজেরা অনেকেই দিচ্ছেন। তাহলে সরকার পতনের নেতৃত্ব দানকারীরা যদি কোনো অপরাধী না হয় তাহলে ভয়টা কিসের? কিসের ভয়?
সেনাপ্রধান মীরজাফরের নামের আগে ওই শব্দটা ব্যবহার করেছি, শ্রীমান ওয়াকার। আজকের আমার টকিং পয়েন্ট হলো ভিপি নূরকে বলিদানের মধ্য দিয়ে ওয়াকার এনসিপির নেতাদেরকে একটা ভয়ানক হুমকি দিয়েছেন, দেখো আমি কি পারি, দেখো আমি কত বড় কাহুনা, ইউনূস আমার বালও ছিঁড়তে পারে নাই। এটা হলো জেনারেল ওয়াকারের মেসেজ। অর্থাৎ আমি বা আপনি যদি খুনের শিকার হই, শারীরিকভাবে নির্যাতনের শিকার হই, আর আপনি যদি একজন মহিলা হন, আপনি যদি ধর্ষণের শিকার হন, আপনি পুলিশ স্টেশনে যেতে পারবেন না, কারণ ওখানে একজন ধর্ষক বসে আছে। আপনি ক্যান্টনমেন্টে যেতে পারবেন না, ওখানে ওয়াকার বসে আছে। আপনি প্রধান উপদেষ্টার দরবারে যেতে পারবেন না, কারণ ওখানে মিসেস সাইদ কবির বসে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের দরজা সামলাইয়া। Then where would you go? Do you have a place to go? আপনি কোথায় যাবেন? আপনার কি কোনো যাওয়ার জায়গা আছে কিনা? আমি এগুলো নিয়ে কথা বলবো, জেকব মিল্টন গালি দেয়। আমি এগুলো নিয়ে কথা বলবো, জেকব মিল্টন ভদ্রতা জানে না। আমি এগুলো নিয়ে সমালোচনা করব, জেকব মিল্টন একটা হারামজাদা। কে বলছে? শ্রীমান ওয়াকারুজ্জামান এবং তার তল্পি বাহকরা।
কথা হচ্ছে ভাই, আওয়ামী লীগ তো নির্বাচনে যাওয়া নিয়ে কোনো আলাপই করে নাই। আওয়ামী লীগ খুব সুস্পষ্ট একটা স্ট্যান্ড নিয়েছে। আমি যেটা তাদের নেতাদের কথাবার্তা থেকে বুঝলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসে আদৌ নির্বাচন দিবে এটা আওয়ামী লীগ বিশ্বাস করে না। যদি নির্বাচন দেয় সেটা রিগড হবে, কারণ শুধু এটা এখানে না, কালার রেভলিউশন যেসব দেশে হয়েছে বিশ্বের সবখানে এটা রিগড হয়। পরবর্তী নির্বাচন এটা রিগড হবে, এখানের মধ্যে অনেক ধরনের জালিয়াতি জোচ্চুরি হবে এবং ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না, সুস্পষ্ট ক্লিয়ার মেসেজ তাদের। তাহলে কেন তাদেরকে নির্বাচনে নিবেন কি নিবেন না এটা নিয়ে আপনাদের টেনশন। আওয়ামী লীগ তো হচ্ছে ওই যে আমার সেই বন্ধুর মতো, সে দেখেছে যে তার প্রিপারেশন ভালো না, সে পরীক্ষা দিতে পারবে না। কেন প্রিপারেশন ভালো না? এখন পর্যন্ত প্রায় দেড়শো সাবেক এবং সাবেক বলতে গত সংসদ এবং গত দুই একটা সংসদের এমপি প্রায় একশো বিশ জনের উপরে জেলের কারাগারের মধ্যে আছেন। মানে হচ্ছে একশো বিশটা আসন এখানেই শেষ। এর বাইরে আরো অসংখ্য প্রসপেক্টিভ ক্যান্ডিডেট, সাবেক এমপি, সাবেক মন্ত্রীরা দেশের বাইরে আছেন, অসংখ্য অসংখ্য। সুতরাং তিনশো আসনের কোথাও তাদের পরিচিত যে মুখগুলো, পরিচিত যে ক্যান্ডিডেটগুলো, তারা নাই। তারা যদি না থাকে তাদের নির্বাচন করা তো আওয়ামী লীগের জন্য একটা কঠিন। দ্বিতীয় হচ্ছে যে ধরলাম যে তারা নির্বাচন করলো, তাদের যে একেবারে দলীয় নেতাকর্মী, যে একেবারে ধরেন রাস্তা ধারে বাদাম বিক্রি করতো, সেই লোকটা যখন জয় বাংলা বলেছে তাকেও হয় মেরে ফেলা হচ্ছে, পেটানো হচ্ছে, অথবা তাকেও জেলে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই দেখেছেন গত সপ্তাহের একটা ঘটনা, একজন বাক প্রতিবন্ধী মানুষ যার চিন্তা ভাবনা ঠিক গোছানো কিনা আমি জানি না, সে জয় বাংলা বলেছিল, তাকেও পুলিশ ধরে নিয়ে গিয়েছে এবং তাকেও পুলিশ ধরে নিয়ে গিয়ে অনেকদিন বেশ কিছুদিন জেল টেল খাটিয়ে সম্প্রতি গতকালকে বা গত পরশুদিন দেখলাম তার জামিন হয়েছে। এই যখন একটা অমানবিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আওয়ামী লীগের তো না আছে প্রার্থী, না থাকবে কর্মী মাঠের মধ্যে, তারা ভোট গোছাবে কিভাবে? সুতরাং তারা নির্বাচনে আসার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখাবে বলে আমার মনে হয় না। বরং আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি না আসে, তারা সুস্পষ্ট একটা মেসেজ দিতে পারবে যে আমাদেরকে আসতে দেওয়া হলো না, যেহেতু এখন দেওয়া হচ্ছে না। আমার কাছে মনে হয় কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে যারা চিন্তা ভাবনা করছেন তারা জিনিসটা আসলে আওয়ামী লীগের জন্য সাপে বর করে দিচ্ছেন। তারা যদি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতেন, গত গত বলতে চব্বিশের ঘটনাবলীকে নিয়ে যদি বিরাট ক্যাম্পেইন হতো আওয়ামী লীগের মধ্যে, ভাই এটা অস্বীকার করার কিছু নাই, এড়ানোর কোনো সুযোগ নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বিরাট সংখ্যক লোকজন দুর্নীতিতে জড়িত ছিল, এরা ব্যাংক লুটের সাথে জড়িত ছিল, সামাজিক বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে তারা যাচ্ছিল। সেইগুলোকে ফোকাস করে যদি আওয়ামী লীগকে নির্বাচনে আসার পরে ওইগুলো দিয়ে খেলা যেত এবং সেই বিষয়গুলোকে আরো বেশি করে প্রচারের মধ্যে এনে ভোটারদেরকে ডাইভার্ট করা যেত, সেটা বরঞ্চ আওয়ামী লীগের জন্য একটা বিরাট ক্ষতির কারণ হতো এবং আওয়ামী লীগের নির্বাচনে একটা ওইটা যদি ভূমি দশ বিজয় হয় তাহলে এটা কি হবে, ভূমি উত্থান পরাজয় হতো আর কি। তো সেই ভূমি উত্থান পরাজয় থেকে আওয়ামী লীগকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে কি, মাঝখানে কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আসার ব্যাপারে লোকজন মোটামুটি নিমরাজি গড়িমসি ছিল। এখানে আপনি দেখবেন জামাত, বিএনপি বাকিদেরকে কিন্তু কোনো নড়াচড়ার মধ্যে ছিল না। এখন কেন এই প্রশ্নটা আসছে? এখন কেন তারা সবাই বড় গলায় বলছে না আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না? এর কারণ হচ্ছে গত এক বছরের ঘটনার পরে লোকজনের উপলব্ধির জায়গাটা তৈরি হচ্ছে, আগেই ভালো ছিলাম। প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা যদি এটা বিশ্বাস না করেন, আপনি র্যান্ডম দশজন মানুষকে, আপনার পরিচিত দশজন মানুষকে জিজ্ঞেস করবেন যে গত এক বছরের ঘটনাবলী যেটা হচ্ছে ডক্টর ইউনূস এবং তার মব সরকারের যে কার্যক্রম চলছে, এক একই সাথে তার সাথে যে বিভিন্ন রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে, বিএনপির বিরুদ্ধে যে পরিমাণ চাঁদাবাজি সন্ত্রাসের অভিযোগ এসেছে, তারপর ধরেন জামাতে ইসলাম যেভাবে একেবারে তাদের এই কি বলে রাজাকার বাপদের ছবি টাঙানো, বিভিন্ন অফিস আদালত বিশ্ববিদ্যালয়ের কি পয়েন্টগুলো দখল করার যে রাজনীতিটা করছে, সবকিছু মিলিয়ে মানুষের কাছে যদি প্রশ্ন করেন যে গত এক বছরের তুলনায় আওয়ামী লীগ আগে ভালো ছিল কিনা, না, অনেকেই কিন্তু মাথা চুলকে আপনাদের কি বলবে, আমাকে আপনাদের বলার দরকার নেই যে আগেই হয়তো ভালো ছিলাম। এবং তাদেরকে যদি বলেন যে আবার আপনারা যদি নির্বাচনে কি করবেন, তারা যারা বিশেষ করে অনেকেই গত জুলাইতে যারা এক করে বিক্ষোভে ফেটে পড়েছিল, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করেছিল, তারা পর্যন্ত হয়তো গাল চুলকে মাথা চুলকে বলবে যে হ্যাঁ মনে হয় আওয়ামী লীগের ভোট দিয়ে দিব। এই যখন অবস্থা, এই আশঙ্কায় এখন আওয়ামী লীগকে আটকাতে হবে এবং এই আটকানোর জন্য পরপর নির্বাচন কমিশন কথা বলছেন, আমাদের ডাস্টবিন ভাই কথা বলছেন, আপনি দেখবেন আমাদের যে জামাতের যে একটা তাজুল ভাই আমাদের, হ্যাঁ তাজুল সাহেব বলেছেন যে পরবর্তী সরকার এসে বিচার করবে কি জানি না, তাই আমরা তাড়াহুড়া করে করে ফেলছি। মানে একটা বিচার যে তাড়াহুড়া করে করা যায় না, মানে সেটা আপনি যতই একটা ক্লাউন বিচারও যদি করে থাকেন, সেটা যে তাড়াহুড়া করে করা যায় না এইটুক সেন্সও তাদের নাই। আপনারা যদি দেখেন নাইনটি সিক্সে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে কিন্তু চাইলেই ধরে নিয়ে গুলি করে ফেলে ফেলতে পারতো, মানে ইমোশনের জায়গা থেকে যদি আপনি দেখেন, উনি কিন্তু দুই হাজার একে বিএনপি নির্বাচিত হয়ে আসলো, বিএনপি জামাত নির্বাচিত হওয়ার আগে পাঁচ বছর ক্ষমতা ছিলেন নাইনটি সিক্স থেকে, বিচার সম্পন্ন করতে পারলেন না, কারণ প্রসেস মেনটেন করে যেতে যেতে পাঁচ বছর লাগলো। এখন তাজুল সাহেবের যে ভাব হচ্ছে যে না না কোনো প্রসেস প্রসেস নাই, আগে বিচার করে ফেলতে হবে। যে কোনো মূল্যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে এখন আটকাবে, কারণ হচ্ছে তারা নিজেরা বুঝছে যদি এখন একটা seventy percent free fair election হয় এবং আওয়ামী লীগের মিনিমাম স্পেস দেওয়া হয়, আওয়ামী লীগ হয়তো হয়তো নির্বাচন জিতে যাবে। ভয়ানক অবস্থা যে আওয়ামী লীগকে বিভিন্নভাবে চেষ্টা করে, বলতে গেলে বিভিন্ন শক্তি অ্যান্ড স্টেক হোল্ডার একসাথে মিলে দুই হাজার চব্বিশের জুলাইতে পরাজিত করলো। সে তারা যদি এক বছর পরে ফিল করে যে আওয়ামী লীগের আবার লোকজন ভোট দিয়ে দিতে পারে, আমি তাদের দোষ দেই না, তারা তাদের জায়গা থেকে চেষ্টা করবে এটাকে আটকাতে। এবং এই কারণে আপনি দেখবেন বাসুরা বলছে যে আপার ভোট জাপায় পাবে। শুনেন, জাপারেও আপনি নিষিদ্ধ করে দিলেন, যদি আওয়ামী লীগ খেলতে চায় তাহলে যে মুশকিলগুলো তৈরি হবে আমি আপনাকে বলব, আপনি আপার ভোট জাপাকে দিবেন বলে আপনি জাতীয় পার্টিকে ব্যান করে দিলেন, ফাইন। তারপরে কি হবে? চোদ্দ দলের তো অনেকগুলো দল আছে, আপনি চোদ্দ দলকে ব্যান করে দিবেন, গুড, সেটাও করতে ফেলে পারেন আপনারা। বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টা আছে প্রিয় দর্শক আপনারা জানেন? প্রায় পঞ্চাশটি আছে, মানে আটচল্লিশ থেকে বায়ান্নর মধ্যে বিভিন্ন ডাটা পাওয়া যায়। পঞ্চাশটার মধ্যে আপনি যদি বলেন যে ডক্টর ইউনূস সমর্থক বা এন্টি আওয়ামী লীগ খুব প্রমিনেন্ট দল যদি বলেন, আট থেকে দশটি দল আছে এখানের মধ্যে। আপনি B N P, Jamaate Islami, A B C D F party, truck marker Noor ভাই, গণসংহতি আন্দোলন, মানে এই যদি জুলাই শক্তির কথা ধরেন এরকম হয়তো দশটা বারোটা দল পাবেন। যে বাকি অসংখ্য দল যারা বাকি রয়ে গেছে, আওয়ামী লীগ চাইলে তার যে কোনো একটা দলের পক্ষ থেকে আপনি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেন তারা কিন্তু ক্যান্ডিডেট দিয়ে দিতে পারে। কারণ আপনি বলবেন যে ওই দলগুলো রাজি হবে কেন? আমি দলের নাম বলবো না, এখানে অসংখ্য দল আছে, যে কেউ খুব খুশি মনে, কারণ ওর হয়তো একটাই আসন পাওয়ার সম্ভাবনা নাই, ও বলবে ভাই তিনশো আসনে তুমি প্রার্থী দিয়ে দাও। অসংখ্য দল আছে এখানে, পঞ্চাশটা দল, দশটাকে বাদ দিলে চল্লিশটা, আপনি না হয় আরো দশটা নিষিদ্ধ করে দেবেন, থার্টি পার্টিজ দেয়ার, তিরিশটা দল সেখানে আছে। রাজনীতি খেলতে চাইলে, রাজনীতি করতে চাইলে সেটা করা যেতে পারে। পাকিস্তানে দেখেন ইমরান খান কি করেছিলেন, ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিল আর স্বতন্ত্র প্রার্থী দাঁড় করে দিলেন। আমি জানি এটা বাংলাদেশের একটু চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ হচ্ছে বিভিন্ন কারণ। প্রথম কারণ হচ্ছে যে আপনি ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হয় যদি স্বতন্ত্র দাঁড়াতে হয় বর্তমান নিয়ম অনুযায়ী, আমি জানি না, এটা হয়তো নির্বাচন কমিশন আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আগামীতে ফাইভ পার্সেন্টে নিয়ে চলে যাবে। এক শতাংশ ভোটারের ভোট স্বাক্ষর সংগ্রহ করা এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ, কারণ তাদেরকে ওইটা মোবিলাইজ করার জন্য যে রাস্তায় রাস্তায় যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে, সেটা করার সুযোগ আওয়ামী লীগের কর্মীদেরকে দেওয়া হবে না। এবং দেওয়া না হলেও তারা যদি কোনোভাবে সেটা সংগ্রহ করে, নির্বাচন কমিশন বলবে যে না, আমরা ফোন করে অমুককে পাই না, সুতরাং এটা তার স্বাক্ষর না, নমিনেশন বাতিল। এই ঝামেলার বাইরে গিয়ে আওয়ামী লীগ যদি যে কোনো একটা রাজনৈতিক দল থেকে যে কোনো একটা মার্কা নিয়ে দাঁড়িয়ে যায়, তাদের লোকজন কি করবে? এখানে দ্বিতীয়ভাবে ডাস্ট সরি আমাদের প্রেস সচিব মহোদয় বলেছেন যে যাদের নামে চার্জশিট হয়ে যাবে তাদেরকে নির্বাচন আসতে দেওয়া হবে না। গুড, সেক্ষেত্রে কি হবে? এখন আপনি ঢালাওভাবে আওয়ামী লীগের সকল সম্ভাব্য প্রার্থীদের বিরুদ্ধে চার্জশিট দিয়ে রেখে দিবেন, এরা নির্বাচন আসতে পারবে না। আপনি মার্কা ঠেকাতে পারলেন না, মানে পার্টি ঠেকাতে পারলেন না, আপনি এইভাবে ক্যান্ডিডেট ঠেকিয়ে দিবেন। মুশকিল হচ্ছে গিয়ে এটা আওয়ামী লীগের জন্য সাপে বড় হবে যদি তারা নির্বাচন আসতে চায়, তাহলে তারা প্রচুর তরুণ প্রার্থী দিতে পারবে, প্রচুর নতুন প্রার্থী দিতে পারবে। এবং আমি জানি সেই নতুন প্রার্থীদের প্রায় সকলেই ধরেই নিবে যে আমি জিতবো না। কোনো প্রার্থী যখন আমি জিতবো না মরে গিয়ে ইলেকশন করে, তার তো হারাবার কিছু নেই, তার টেনশন কিছু নাই, তার চিন্তার কিছু নাই, কিন্তু সে মনে করবে যে আগামীতে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে আমার একটা শক্ত অবস্থান হলো, একটা সুযোগ পেয়েছে। এই সুযোগে যেহেতু আমাদের সিনিয়র লিডারদেরকে বা অনেক জায়গায় বুড়ো প্রার্থী যারা আছেন, বয়স হয়ে গিয়েছে, জেল টেল খেটে এদের কজন বাঁচবে মারা যাবে আল্লাহ জানে, এই স্পেসটা আমরা দখল করে নিই। আপনি তাদেরকে কিভাবে ঠেকাবেন? যে চল্লিশ থেকে ষাট বছরের বয়সী যারা আছে তাদেরকে নিয়ে একটা সেকেন্ড টায়ার অফ লিডারশিপ তৈরি করা যায়, এবং এই নির্বাচনে যদি আওয়ামী লীগ আসার চেষ্টা করে চায় সেটা সম্ভব, এবং সেইটা আটকানোর ক্ষমতা ডক্টর ইউনূসের নাই। কেন নাই আমি আপনাকে বলে দিলাম, দল না থাকলে দল পাওয়া যাবে। হ্যাঁ, আপনারা বলবেন যে নৌকা মার্কা থাকবে না, নৌকা মার্কা না থাকলে লোকজন কি যেন হয় বিভ্রান্ত হয়ে যাবে। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি আজকালকার যুগে, এই টেকনোলজির যুগে কেউ কোনো কারণে বিভ্রান্ত হবে না। কারণ আপনি যে কোনো মার্কা দিয়ে যদি শুধুমাত্র একটু আওয়াজ দিয়ে দেওয়া যায় যে এই মার্কা বা এই পার্টিটাই হচ্ছে, আমরা এটা দিয়ে ফাইট করবো, সাথে সাথে একবার গ্রাম প্রত্যন্ত অঞ্চল যেখানে আছে সেখানেও আজকাল ইন্টারনেট আছে, সেখানেও আজকাল বিদ্যুৎ আছে। গত পনেরো বছর কোথায় ছিলেন? মানে ওই বিদ্যুৎ আর ইন্টারনেট ছিল, তো সেখানেও কিন্তু এই খবর পৌঁছে ফেলানো কোনো মুশকিল না।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।